আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি যশোরের ঐতিহ্যবাহী এবং সবচেয়ে প্রাচীনতম মহাবিদ্যালয় যশোর মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়, যেটা এমএম কলেজ নামে পরিচিত। এটি 1941 সালে স্থাপিত।
ইতিহাস ও ঐতিহ্যে সরকারি মাইকেল মধুসূদন কলেজ তথা এমএম কলেজ দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ কলেজ। এটি যশোরের খড়কিতে অবস্থিত। প্রতিষ্ঠাকালীন সময়ে এটি যশোর কলেজ নামে পরিচিত ছিল, যা 1941 সাল থেকে বর্তমানে এমএম কলেজ নামে পরিচিত হয়। 1940 সালের আগস্ট মাসে মহিতোষ রায় চৌধুরীর উদ্যোগে যশোর শহরের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে 34 সদস্য বিশিষ্ট এক কার্যনির্বাহী কমিটি গঠিত হয়। কমিটির সিদ্ধান্ত মোতাবেক 1941 সালের জুলাই মাসে কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ চূড়ান্ত রূপ লাভ করে এবং যশোর শহরের চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন তৎকালীন মেডিকেল ইনস্টিটিউটের দুটি ভবনে কলেজের আনুষ্ঠানিক শ্রেণী কার্যক্রম শুরু হয়। এমএম কলেজে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার, রয়েছে প্রশস্ত খেলার মাঠ এবং পুরাতন সায়েন্স ভবন ও নতুন সায়েন্স ভবন, রয়েছে কেন্দ্রীয় মসজিদ এবং এমএম কলেজে আছে নিজস্ব ডাক ব্যবস্থাপনা বিভাগ, আছে ফিশারিজ বিভাগের জন্য পরীক্ষাগার পুকুর, যেখানে এখন মুক্তা চাষ চলছে। এমএম কলেজের প্রকৃতি খুব সুন্দর ও মনোমুগ্ধকর। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।